ভাই, কাজের উদ্দেশ্যে আসছে বলে ঘুরতে পারবো না এটা তো হয় না। আমরা হয়তো বা টিবাঁধে যেতে পারলাম না, আইবাদে যেতে পারলাম না, কিন্তু এই দেখেন একটা অসাধারণ একটা প্লেসে আসছি।
Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি যাচ্ছি কুষ্টিয়া থেকে রাজশাহীতে। রাজশাহীতে যাওয়ার কারণ হচ্ছে আমাদের একটা শপ আছে, আল-আকসা ইসলামিক শপ। ওই শপের নাম এর আগে হয়তো আপনারা শুনছেন। তো আমরা রাজশাহীতে যাচ্ছি, রাজশাহীতে রাজশাহীর আম সংগ্রহ করার জন্য। তো চলুন এখন বাসায় বেশি ওয়েট না করি, বাসা থেকে দ্রুত বের হয়ে যায়। গাইস, অলরেডি আমরা শহরের মধ্যে চলে আসছি, অর্থাৎ মদনপুরে চলে আসছি। আর এখান থেকে বাসে উঠবো। এখন ঘড়িতে বাজে হচ্ছে 7:15, 7:30-এর দিকে, অর্থাৎ 7:30টার দিকে বাস ছাড়বে। টিকিট কাটা হয়ে গেছে। যেহেতু আমরা রাজশাহী থেকে একটু চাঁপাইনবাবগঞ্জের মধ্যে যাব, এই জন্য একটু নাস্তা করে ওঠার দরকার, কারণ যাওয়াও তো একটু সময় লাগে।
তারপরে আমরা নাস্তা করার জন্য চলে আসলাম মজমপুরের নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে, সেটা হলো মোঘল হান্ডি গোস্ত। এখানে আমরা কখনো আসি নাই, আজকেই প্রথম আসলাম সকালে নাস্তা করার জন্য। দেখা যাক কি নাস্তা করা যায়। তবে এখানে তেল জাতীয় কিছু খাওয়া যাবে না, যেহেতু জার্নি করতে হবে, শুকনা জিনিস খেলেই হয়তো আমাদের জন্য ভালো হবে। তারপরে আমরা ওয়েটারকে ডেকে বললাম আমাদেরকে পরোটা দেওয়ার দরকার নাই, যেহেতু সকালে সব জায়গাতেই পরোটা ভাজে। আমরা বললাম আমাদেরকে তেল ছাড়া রুটি ভেজে দেন এবং আলু ভাজে দেন, কোনো ডিম ভাজি কোনো কিছু দেওয়ার দরকার নেই, আমরা শুধু এতটুকু খেয়ে আমরা রওনা দিতে চাই। তারপরে দেন আমরা বাসের কাছে চলে আসলাম, কারণ এখন 7:40 বেজে গিয়েছে মেবি। তো আমরা এখন বাসের মধ্যে উঠে যাই, দেন আমরা রওনা দিই রাজশাহীর উদ্দেশ্যে। অলরেডি কুষ্টিয়া থেকে রাজশাহীর উদ্দেশ্যে আমাদের বাস রওনা দিয়ে দিয়েছে। এখন হয়তো আমাদের যেতে সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টা। বাস জার্নিটা আমার কাছে আসলে একটু কষ্টকর, বাস জার্নি আমি করতে পারি না। ট্রেন হলে ভালো হয়, তবে ট্রেনে ওঠাই আমার সবচাইতে কম হয়েছে 2 থেকে 3 বার, বাসে ওঠাই অনেকবার হয়েছে। মাইক্রোফোন আমার বুকে লাগানো সত্ত্বেও বাহিরের বাতাস এত পরিমাণে আসতেছিল, যার কারণে মাইক্রোফোনের আওয়াজটা পুরোপুরিভাবে নিতে পারছিল না, শুধু শুধু ঘ্যার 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 শব্দ হচ্ছিল। তাই আর কি আমি ভয়েসটা দিলাম না, সেই আমাকে কষ্ট করে নতুন করে আবার ভয়েস ওভার দেওয়া লাগছে।
অলরেডি আমরা রাজশাহী শহরের মধ্যে চলে আসছি। দেন এখান থেকে আমাদেরকে কাশীনগর ওখানে যেতে হবে। আমরা এখন এখান থেকে
দেখি তো বাস বা অটোতে যাওয়া যায় কিনা। বাসে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা জার্নি করার পরে এখন একটু এই শহরের মধ্যে এখানে বাস স্ট্যান্ডে নামার পরে এখানে একটা হোটেলের সামনে দাঁড়িয়ে আছে, সেটা হলো এই যে অতিথি হোটেল। এখন দেখে একটু ফ্রেশ হয়ে নে, তারপরে আবার আমরা কাশীনগরের উদ্দেশ্যে রওনা দেব। চলো গাইস, আমরা এখন একটা রেস্টুরেন্টের মধ্যে এসে বসলাম, অতিথি রেস্টুরেন্ট। তো এখানে আসার পরে একটু ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে আমরা টেবিলে বসে আছি। অর্থাৎ এখন এই দুপুরের খাবার খেয়ে আমরা যে কাজের উদ্দেশ্যে এসেছি সেই কাজটা করে ফেলবো। তো এখানকার খাবার কেমন সেটা আমি আপনাদেরকে মানে পুরোপুরি ডিটেলস জানাবো, এখন একটু ওয়েট করতে হবে। এখানে আমরা যেহেতু জার্নি করে আসছি এই জন্য আমাদের ভারী খাবার খাওয়া ঠিক হবে না, চেয়েছিলাম বাড়তি যুক্ত খাবার খাওয়া ঠিক হবে না, তাই আর কি আমরা শুধু গরুর মাংস নিয়েছি আর ডাউল নিয়েছি, তাছাড়া আর কিছু না। তো এখানকার খাবারটা অনেক সুন্দর এবং গোস্তগুলো অনেক সফট ভাই, অনেক সফট, দামটা অনেক সাশ্রয়ী। আপনারা আসলে কিন্তু এখানে খেতে পারবেন। সব মিলে অনেক সুন্দর একটা খাবার, এখানে চাইলে আপনারা খেতে পারেন, কিন্তু খাবারের দামটা অনেক কম পাবেন। যারা সার্ভ করে তাদের ব্যবহারটা অনেক সুন্দর। আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে ফ্রেশ হয়ে নিয়ে এখন আমরা কাশিডাঙ্গার উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু একটা সমস্যা হবেই, সাউন্ড হয়তো বা ক্লিয়ার করে আসবে না, আপনারা একটু ম্যানেজ করে নিয়েন। ইনশাল্লাহ পরবর্তীতে একটা ভালো মাইক্রোফোন কিনলে তখন হয়তো এই প্রবলেমটা আর হবে না। তো ততক্ষণ কাশিডাঙ্গার উদ্দেশ্যে রওনা দিয়েছে যেহেতু, এখন রাজশাহীর একটা সিনেমেটিক ভিউ না হলে কেমন হয়। তো চলো বেশি দেরি না করে let's enjoy the cinematic view.
এই দেখেন, এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো আম একদম থোপায় থোপায় ধরে আছে। তারপরে আমি যদি এখান থেকে একটু ভিতরের দিকে যাই, এখানে কিন্তু অনেকগুলো আম গাছ আছে, এখানে অনেক আম আছে, একদম এখানে নিচে ঝুলে আছে, এই দেখেন দেখতে পাচ্ছেন। তারপরে আমি যদি আরেকটু ভিতরে যাই, সব গাছে থোপায় থোপায় আম ধরে আছে। তো আমরা এখানে এই আম বাগানটা শেষ করবো না, আমরা আরো একটা আম বাগানে যাব। আচ্ছা, এখানে লেবু গাছও আছে, লেবু গাছ আছে এই সাইডে। ভাই এখানে আর একটা নতুন বাগান এখানে হচ্ছে, এখানে তার কাটাতে ঘিরে দেওয়া আছে। এটা বড় হলে পারে এখান থেকে আম আবার সংগ্রহ করা যাবে। এই আম বাগানের পাশেই এই ছোট এই আম বাগানটা, এই সাইডে ফাঁকা আছে, এখানে হয়তোবা করবে যত সম্ভব, প্লেস করা আছে। আচ্ছা, এখন এই সাইডে তো শুধু লেবু গাছ, লেবু হচ্ছে অল্প অল্প ছোট ছোট। হ্যালো, তুমি ডাকছো কেন? হ্যাঁ, আচ্ছা, আমরা এখানে আম আছে, আসলে সব আম পাকে না এখনো, আস্তে আস্তে পাকতেছে। ভাই আমি আপনাদের আর একটা মজার জিনিস দেখাই, সেটা হলো আমি আজ পর্যন্ত কোনো জেলায় যে বাইক চালাই নাই। এই যে এখানে এই বাইকটা আমি চালিয়ে এসেছি, তো এখন আবার বাইক স্টার্ট দিয়ে আবার আর একটা আম বাগানে যাব। ভাই এই যে গাড়িটার কথা বলতেছিলাম, এই গাড়িটা মনে করেন আমি আজ থেকে প্রায় 10 বছর আগে চালিয়েছিলাম এইটি গাড়িটা। এই গাড়িটা আসলেই মানে চালাতে অনেক ভালো, কিন্তু এই যে আমার হাইটটা একটু বেশি হওয়ার কারণে একটু সমস্যা হচ্ছে, আবার তিনজন নিয়ে চালানো, এই জন্য একটু সমস্যা। তাছাড়া এই গাড়িটা মানে তেলের জন্য অনেক সাশ্রয়ী। তারপরে আমি যে রাজশাহীতে আসার পরে একটা বাইক চালাবো এটা মানে মানে ভাবার বাইরে ছিল। তারপরেও এক ভাইয়ের, যে ভাইয়ের বাগানে আসছিলাম, সেই ভাই আমাকে বাগান দেখানোর জন্য ভাই বললো কি আপনি বাইক চালাতে পারেন, আমি বললাম পারি টুকটাক। তাই আর কি ভাইয়ের সাথে এই বাইকটা নিয়ে আমরা বাগানে এসেছি। তো আমরা দ্বিতীয় বাগানে আসলাম এখন। এখন এখানে আমি আপনাদেরকে আমগুলা দেখাবো। রোদের কারণে
ভিডিও কোয়ালিটি একদম ফেটে যাচ্ছে, তো ওই জন্য ভালোভাবে দেখাতে পারছি না, তারপরেও চেষ্টা করছি। এখানে দেখেন শুধু লিচুর মতো আম ঝুলে আছে, একদম থোকায় থোকায় আম ঝুলে আছে। এই দেখেন, আমি জুম করে আরো দেখানোর চেষ্টা করছি। গাছে পাতা কম, আম একদম কত ভরি ভরি আম ঝুলে আছে এখানে। এই দেখেন ভাই, সব জায়গায় আম, এই দেখেন থোকায় থোকায় আম।
দ্বিতীয় বাগানটা পুরোপুরি ঘুরে শেষ করার আগেই জোহরের আজান দিয়ে দিল। এখন জোহরের নামাজ পড়তে যাওয়ার জন্য পাশে একটা মসজিদ ছিল, মসজিদে চলে আসলাম। দেন এখান থেকে নামাজ শেষ করে আমরা বাগানেও যেতে পারি, আবার ভাইয়ের বাসাও যেতে পারি। দেখা যাক কোথায় যাওয়া যায়।
ভাই কাজের উদ্দেশ্যে আসছে বলে ঘুরতে পারবো না এটা তো হয় না। আমরা হয়তো বা টিবাঁধে যেতে পারলাম না, আইবাদে যেতে পারলাম না, কিন্তু এই দেখেন একটা অসাধারণ একটা প্লেসে আসছি। এখানে এই যে আমাদের এই মাহিন্দ্রা গাড়ি, ভাই বললো আমাদের এই যে ছোট মামাকে নিয়ে আমরা এখানে চলে আসছি। তারপরে দেখেন ভাই, এখানে মানে নদীর একটা প্রকৃতি ভাই, প্রকৃতির একটা আলাদা সৌন্দর্য আছে। এখানে বসার জায়গা আছে। তবে ভাই মানে এখানে আসার পরে আলাদা রকম একটা প্রশান্তি জাগতেছে। তারপরে আশপাশে বাতাস হচ্ছে, মনটা যদি একটু খারাপ থাকে এখানে আসলে মনে হয় একটা মন ফুরফুরে মেজাজি হয়ে যাবে। তবে ভাই একটা কথাই বলতে হয়, এই জায়গাটা মানে একেবারে অসাধারণ একটা জায়গা। ও এখানে আবার ল্যাম্পপোস্ট আছে, আর এখানে হচ্ছে নদী, নদীতে পানি নাই এখন, হয়তোবা কিছুদিন পরে আবার নদী ভরে যাবে, যেহেতু এখন বৃষ্টির সময়। যদি মনে করেন এখন নদীতে পানি থাকতো তাহলে হয়তোবা আরো বেশি সুন্দর লাগতো। এখানে ব্লক দেওয়া আছে, অনেক নিচ পর্যন্ত চলে গেছে। তবে জায়গাটা একেবারে 100-তে 100, পুরো মানে একটা মন ভালো করে দেওয়ার মতো জায়গা। আর এটি হলো যমুনা নদী। আমরা তো আমাদের কুষ্টিয়াতে গড়াই নদী আছে, আর আমরা এখন বর্তমানে যমুনা নদীতে আছি। এটাকে যমুনা নদী বলে। পদ্মা নদী তো আমাদের কুষ্টিয়াতে আছে, তবে পদ্মার থেকে কোনো অংশে কম না, কারণ ওই সাইডেও দেখা যাচ্ছে না। আমি যদি আপনাদের ওই সাইডে দেখাই একটু, এই দেখেন, জুম করলে ওই শেষ মাথা পর্যন্ত দেখা যাচ্ছে না। পদ্মার থেকে কোনো অংশে কম হবে না আশা করছি। অনেক বড় সড়ো এরিয়া। এখন বেশি দেরি করব না, এখানে বেশি সময় নষ্ট করব না, কারণ আমাদেরকে আবার কুষ্টিয়ার ফিরতে হবে আজকে। ঈদের পরে হয়তো বা আপনাদের সাথে আরেকবার দেখা হইতেও পারে, কারণ আমি ঈদের পরে আরেকবার রাজশাহীতে আসতে পারি। তখন আপনাদেরকে পুরো রাজশাহীর শহর আমি 2 দিন থাকবো নিয়ত করেছি। যদি আসি ঈদের পরে, তখন আমি আপনাদেরকে পুরো রাজশাহী শহর ঘুরে পুরোপুরি ডিটেলস দেখাবো ইনশাল্লাহ। তো চলুন এখন এখান থেকে যাওয়া যাক।
গাইস, আমরা নদী থেকে সরাসরি ভাইয়ের বাসায় চলে আসছি। আর ভাই আমাদের জন্য দুপুরের খাবারের আয়োজন করছিল, তো ভাইয়ের বাসায় এসে দুপুরের খাবার খেলাম। এখনো ভাইয়ের বাসায় আছি। এখন বাজে 3টা কি 3:20। তো এখন এখান থেকে আমরা কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দেব।
কুষ্টিয়াতে ভাবছি বাসে যাব নাকি ট্রেনে যাব। এখন যদি ট্রেন পাই ট্রেনে যাওয়ার চেষ্টা করব, কারণ বাসে জার্নি করাটা একটু কষ্টকর, ট্রেনে গেলে ভালো হবে। তো যদি ট্রেন পাই ট্রেনে চলে যাব। তো চলো দেখা যাক কি পাওয়া যায়।
চলো গাইস, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, কুষ্টিয়াতে যাব। তো এখন আমরা রাজশাহী স্টেশনে যাব। স্টেশনে যাওয়ার পরে ওখানে যদি ট্রেন পাই তো ভালো, নতুবা আমাদের আবার বাসে যেতে হবে। বাস জার্নি একটু কষ্টকর ট্রেন জার্নির চাইতে। অবশ্য ট্রেন জার্নি অনেক কমই করেছে, 1 থেকে 2 বার সর্বোচ্চ। দেখতে আমরা রাজশাহী স্টেশনে পৌঁছে গিয়েছি। এখন দেখি টিকিট পাওয়া যায় কিনা। টিকিট বাদে যদি যাই তাহলে আমাদের দাঁড়িয়ে যেতে হবে। আর ভাই রাজশাহী স্টেশনটা মানে একেবারেই অনেক বেশি সুন্দর। আপনাদের যদি আমি একটু ঘুরে দেখাই, উপরের জায়গাটা অনেক বেশি সুন্দর। এর আগে আমি একবার আসছিলাম আমার বাবার সাথে, আর আমি এবার আসলাম। তো এখানে আসার পরে আব্বুর কথা খুবই বেশি মনে পড়তেছে, কারণ যখন আমি ট্রেনে প্রথম উঠি তখন আমি আব্বুর সাথে প্রথম উঠছিলাম, আর এখানে আসা হচ্ছে প্রথম আমার বাবার সাথে। তো এখানে আসার পরে তার কথাটা খুবই বেশি মনে পড়তেছে। তো কিছু করার নেই, এখন আমার বাবার জন্য সবাই একটু দোয়া করবেন। সবাই আমার সামনের মাসে আমার বাবার মৃত্যুবার্ষিকী 21 তারিখে। তো সব মিলায় রাজশাহী থেকে বিদায় নিচ্ছি। আবার যদি সামনে কোনোদিন আসা হয় ইনশাল্লাহ ঈদের পরে একবার চেষ্টা করতেছি ঈদের পরে একবার আসার। যদি ঈদের পরে আসতে পারে আসবো, তখন এসে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখন রাজশাহী থেকে আপাতত বিদায় নেই। আমরা তো এখন রাজশাহী সেই স্টেশন থেকে চলে আসলাম, কারণ এখন রাজশাহী থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে কোনো ট্রেন নেই আপাতত। আজকে আছে হয়তোবা রাতের দিকে, কিন্তু এখন কোনো ট্রেন নেই। তো এখন বাসে যেতে হবে, ওই জন্য আমরা আবার এখান থেকে একটা অটো নিয়ে বাস কাউন্টারের দিকে যাচ্ছি। ওখানে যেয়ে বাসে উঠে তারপরে আমাদেরকে কুষ্টিয়ার দিকে রওনা দিতে হবে। এর মাঝে আমি আপনাদেরকে একটা স্টোরি শেয়ার করি, সেটা হচ্ছে আমি যখন গত বছরে রাজশাহীতে আসছিলাম, আসার পরে আমরা টিবাঁধে গিয়েছিলাম আমরা কয়েক বন্ধু মিলে। ওখানে যাওয়ার পরে নৌকাতে ওঠার পরে নৌকার মাঝি আমাদেরকে বললো ওই পাশে দিয়ে আসবে। দিয়ে আসার পর মানে এই কথা বলার পরে উনি আমাদেরকে ওই পাশে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে মানে ওই সাইডে পুরোপুরি না যে পানি আছে ওই সাইডে কিছু, ওখানে নামাই দিতে যাচ্ছে, আর নৌকা যাচ্ছে না। তো বলছে এখন নৌকা কিভাবে ওই সাইডে নেওয়া যায়। পরে আমাদেরকে নৌকা থেকে নামাই দিল, কয়েকজনকে নামাই দিয়ে বলছে নৌকা ঠেলো। ঠেলার পরে আমি তখন নৌকার উপরে ছিলাম, তো আমি কিছু ক্লিপ নিচ্ছিলাম ভিডিও। তা আমাকে ভাই বলছে, মানে নৌকার মাঝিতে বলছে দাঁড়িয়ে আছে কেন, ভিডিও করছো দাঁড়িয়ে থেকে।
না শোনা গো আমার।
তাই আর কি গত বছর হয়েছিল এরকম। তো ভালো থাকবেন সবাই। দেখতে দেখতে আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। এখন আমরা কুষ্টিয়ার দিকে রওনা দেব। তো এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আবার বেঁচে থাকি আবার ঈদের পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।